আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাস্তে, কিবা আছাও?
এবারে খালি ওই যে পূব দিকে থেকে আসা রাস্তা হইলা,
ও বাপু, ওই পূব দিকে তাকিয়ে আছি, ওই যে বর্তমানে মেলা মেলা ছেড়ি বোরকা পরে বোরকা পরে আস্তে আস্তে হেঁটে যায়, অনেক অনেক চেহারা দেখি ঠিক মারে। তা বাপু, বাংলাদেশে এমন ছেড়ি হয়েছে, এই বোরকা আমাদের আরো প্রেম ভালোবাসা বেশি হয়েছে।
আপনি তো ভালো একটুই মাথার মধ্যে নিছেন।
হুম
ডাক্তার যে মনে করেন দেশের প্রেসিডেন্ট বলে হয়েছে, সে একটা আইন পাশ করলেই পারি তো মনে করেন যে দেশের জন্য আরো খুব সুন্দর একটা কামনা হতো।
হুম
সবাই না যে মনে করেন যে এই প্রেম ভালোবাসা এটা সেটা মানে আর করতো না।
হ্যাঁ বাপু, ওই ভালো ডাক্তার যদি আইন পাস করে যে ব্যক্তি নামাজের টাইমে ব্যক্তি লোক নামাজে যাবে, তাহলে বাবু নামাজি লোক হলে গেলে বেশি লোক আর ফাজলিমো করতো না। এটা ভালো উদ্যোগ, তা তো নেয় না।
আপনি তো বিশাল একটা চিন্তাধারা নিছেন, মোটামুটি আপনার কথাটাও আমিও শিওর দিলাম। কারণ এইভাবে যদি চলতো, দেশের সরকার যদি আইন কানুন যদি পাশ করতো, তাহলে আমাদের এলাকা বা আমাদের দেশ শান্তিতে মানুষের বসবাস করে খাবার পাইতো।
ও বাপু, অনেক ভালো হতো, অনেক ছেলে ছেলে পেলেও ভালো হতো, অনেক ভালো হতো।
আমিও তো মাঝে মিশেলে দেখি যে এই বুরকা মরে দিয়ে আমাদের মহিলাগুলা যায়, আবার দেখা যায় যে ফোনে ফোনে কথা কয়, ফেসবুকে কথা কয়, মোবাইল টেপে সব সময় রাতের বারোটা একটা পর্যন্ত ওই কাজই করে। দেশটা আর খায় শেষ করে দিছে এই মোবাইল এসে, এই মোবাইলের যুগ এসে এরা মনে করেন মেয়েরা ছেলে করে খারাপ বানাইলো, ছেলেরাও মেয়ে করে খারাপ বানাইলো।